Harper Lee-র বিখ্যাত উপন্যাস To Kill a Mockingbird, এটা নিয়েই আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ, এটা তো একটা ক্লাসিক।
অবশ্যই, প্রকাশিত হয়েছিল তো নাইনটিন সিক্সটি সালে, তাই না?
হ্যাঁ, নাইনটিন সিক্সটি। আর পটভূমিটা উনিশশো তিরিশের দশক, আমেরিকার ডিপ সাউথ, মানে দক্ষিণ অঞ্চল। তখন বর্ণবিদ্বেষ সাংঘাতিক।
ঠিক।
গল্পটা আমাদের নিয়ে যায় অ্যালাবামার এক কাল্পনিক ছোট শহরে, মেকম।
হ্যাঁ, মেকম।
সেখানে অ্যাটিকাস ফিঞ্চ নামে একজন আইনজীবী থাকেন, বেশ নীতিবান। তার দুই সন্তান, জেম আর ছোট মেয়ে স্কাউট।
আর স্কাউটের চোখ দিয়েই তো পুরো গল্পটা আমরা দেখি।
একদম। স্কাউটের সরল দৃষ্টি দিয়ে সব ঘটনা, সব জটিলতাগুলো উঠে আসে।
আর সেই ঘটনা প্রবাহের একেবারে কেন্দ্রে আছে মানে এমন একটা ঘটনা যা পুরো শহরকে নাড়িয়ে দেয়।
হুম, টম রবিনসনের কেসটা।
হ্যাঁ, অ্যাটিকাস একজন কৃষ্ণাঙ্গ যুবক, টম রবিনসন, যাকে মানে ধর্ষণের এক মিথ্যে অভিযোগে ফ্যাসানো হয়েছে, তার পক্ষ নেন।
যেটা সেই সময়ে ওই সমাজে এক কথায় অকল্পনীয় ছিল।
ঠিক। আর এই সূত্রগুলো দেখতে গিয়ে আমার বারবার মনে হচ্ছিল, মানে একটা প্রশ্ন আসছিল, কিভাবে একজন মানুষ সমাজের এত তীব্র স্রোতের বিরুদ্ধে একা দাঁড়ায়, এই সাহসটা, এটাই কি বইটার মূল সুর?
নিঃসন্দেহে। আর সেজন্যই বোধহয় অ্যাটিকাস ফিঞ্চ চরিত্রটা এতখানি আইকনিক হয়ে গেছে।
আলোচনাটা না হয় অ্যাটিকাসকে দিয়েই শুরু করা যাক।
হ্যাঁ, সেটাই ভালো হয়।
দেখুন, তিনি শুধু একজন আইনজীবী বা ভালো বাবা নন। আমাদের হাতে থাকা একটা বিশ্লেষণে খুব সুন্দরভাবে বলা হয়েছে যে অ্যাটিকাসের ওই শান্ত, সংযত অথচ দৃঢ় অবস্থান, এটা আসলে লির একটা কৌশলও ছিল।
কৌশল? কিরকম?
মানে সরাসরি সংঘাতে না গিয়ে এই শান্ত অথচ নৈতিকভাবে দৃঢ় চরিত্রের মাধ্যমে তিনি তখনকার শ্বেতাঙ্গ পাঠকদের কাছে বর্ণবাদের ভয়ানক দিকটা, মানে এর বার্তাটা আরও সহজে পৌঁছে দিতে পেরেছিলেন। আচ্ছা আচ্ছা, এটা তো দারুণ একটা পর্যবেক্ষণ। মানে চরিত্রটা শুধু নৈতিক আদর্শ নয়, একরকম লেখকের প্রতিবাদের ভাষাও।
কিছুটা তাই।
কিন্তু কিছু পর্যালোচনায় আবার অ্যাটিকাসের সীমাবদ্ধতা নিয়েও কথা বলা হয়েছে, তাই না? মানে তিনি কি পুরোপুরি সেই সমাজের সবকিছুর ঊর্ধ্বে উঠতে পেরেছিলেন?
সেটা একটা বেশ জটিল প্রশ্ন, আর সূত্রগুলোতেও এর নানা দিক নিয়ে কথা আছে। দেখুন, তিনি নিঃসন্দেহে সাহসী, নীতিবান, কিন্তু তিনি তার সময়েরই একজন মানুষ।
হুম।
তিনি সিস্টেমের ভেতর থেকে লড়ছেন, সিস্টেমটাকে একেবারে ভেঙে ফেলার চেষ্টা করছেন না। কেউ কেউ এটাকে হয়তো বলবেন বাস্তববাদিতা।
আবার কেউ হয়তো বলবেন কিছুটা আপোষকামিতা।
হ্যাঁ, সেভাবেও দেখার সুযোগ আছে। তবে তার মূল শক্তিটা হলো ওই স্থিরতা। বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে তিনি তো শুধু টমের জন্য লড়ছেন না, তিনি আসলে পুরো মেকাম শহরের বিবেকের বিরুদ্ধেই একটা প্রশ্ন তুলে দিচ্ছেন।
আর এই লড়াইটাই খুব স্পষ্টভাবে বইয়ের মূল থিমটা সামনে আনে, মানে ন্যায় বিচার বনাম সমাজের গভীরে গেঁথে থাকা বর্ণবাদ।
একদম।
সূত্রগুলোতে শুধু টমের ওই বিচার প্রক্রিয়ার কথাই নেই, বরং জোর দেয়া হয়েছে কিভাবে এই বর্ণবিদ্বেষটা সমাজের মানে রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়েছিল।
ঠিক তাই। এটাকে অনেক জায়গায় বলা হচ্ছে সিস্টেমিক রেসিজম বা প্রাতিষ্ঠানিক বর্ণবাদ। ব্যাপারটা শুধু আদালতের পক্ষপাতিতে আটকে ছিল না।
আচ্ছা।
একটা সূত্র যেমন বলছে, মেকাম শহরের ওই সামাজিক স্তরবিন্যাস, প্রতিবেশীদের আচরণ, এমনকি বাচ্চাদের খেলাধুলো, কথাবার্তা সবেতেই এর ছাপ স্পষ্ট।
হুম।
টমের বিরুদ্ধে কোনো শক্ত প্রমাণ নেই, বরং প্রমাণগুলো তার পক্ষেই যাচ্ছে। কিন্তু শুধু গায়ের রঙের কারণে ধরে নেওয়া হচ্ছে সে দোষী। লি এই সিস্টেমিক অবিচারটাকে খুব নিখুঁতভাবে দেখিয়েছেন।
আর এই রকম একটা অবিচারের মানে এই প্রেক্ষাপটেই তো ওই বিখ্যাত মকিংবার্ড প্রতীকটা আসে।
হ্যাঁ হ্যাঁ।
অ্যাটিকাস তার ছেলেমেয়েদের বলেন যে মকিংবার্ডকে মারা পাপ, কারণ ওরা নিরীহ, কারো ক্ষতি করে না, শুধু গান গেয়ে আনন্দ দেয়।
এটা গল্পের অন্যতম শক্তিশালী একটা রূপক বা মেটাফার। পর্যালোচনায় দেখা যাচ্ছে এই প্রতীকটা শুধু টম রবিনসনের জন্য নয়।
বু র্যাডলির জন্য।
ঠিক, কিছুটা রহস্যময় চরিত্র বু র্যাডলির ক্ষেত্রে এটা খাটে। তারা দুজনেই সমাজের চোখে অন্যরকম, ব্রাত্য, কিন্তু আসলে নিরীহ।
হুম, নিরপরাধ।
তাদের প্রতি সমাজের যে নিষ্ঠুরতা, সেটা আসলে মানবতার প্রতি একরকম আঘাত। এই মকিংবার্ড প্রতীকটাই গল্পের নৈতিক কেন্দ্রবিন্দু তৈরি করে বলতে পারেন।
আর এই পুরো বিষয়টা, এই ভালো মন্দ, ন্যায় অন্যায়, সব আমরা দেখছি একটা শিশুর সরল চোখে, স্কাউটের দৃষ্টিকোণ। এই কৌশলটা নিয়ে সূত্রগুলো কি বলছে? এটা কি গল্পটাকে আরও শক্তিশালী করেছে নাকি কিছুটা সরল করে ফেলেছে?
বেশিরভাগ বিশ্লেষণই মনে করে যে এই শিশুতোষ দৃষ্টিকোণ বইটার অন্যতম সেরা শক্তি। মানে স্কাউটের ওই নিষ্পাপ প্রশ্ন, ওর পর্যবেক্ষণ, এগুলো প্রাপ্তবয়স্ক সমাজের ভণ্ডামি, অযৌক্তিকতা, অসঙ্গতিগুলোকে খুব পরিষ্কারভাবে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
ঠিক।
ও যখন প্রশ্ন করে কেন গায়ের রং দিয়ে মানুষকে বিচার করা হবে, সেই প্রশ্নটা অনেক বেশি জোরালো হয়ে ওঠে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, কেউ কেউ হয়তো বলতে পারেন যে এতে কিছু জটিলতা সরল হয়ে গেছে, কিন্তু এই সারল্যের মধ্যে দিয়েই লি আসলে গভীরতম সত্যগুলো ধরতে পেরেছেন। শিশুরা কিভাবে ধীরে ধীরে পৃথিবীর কঠিন বাস্তবগুলো শেখে, সেই প্রক্রিয়াটাও খুব ইয়ে মর্মস্পর্শীভাবে দেখানো হয়েছে।
সূত্রগুলো তো একমত যে বইটি প্রকাশের সময় যেমন আলোড়ন ফেলেছিল, আজও এটা একই রকম প্রাসঙ্গিক। এর ভাষা সহজ, কিন্তু বক্তব্য অনেক গভীর। আর চরিত্রগুলো, সেগুলো এতটাই জীবন্ত যে পাঠকের মনে গেঁথে যায়।
একদম।
একটা প্রবন্ধে যেমন বলা হয়েছে, এটা শুধু বর্ণবাদ বা ন্যায় বিচারের গল্প নয়, এটা সহানুভূতি, সাহস আর মানে ভিন্ন মতকে সম্মান জানানোরও গল্প।
হুম।
এটা শেখায় যে আমাদের পরিচিত গণ্ডির বাইরেও মানুষ থাকে, তাদের বোঝার চেষ্টা করা উচিত, যেমনটা অ্যাটিকাস বু র্যাডলির প্রতি দেখান।
তাহলে আলোচনা শেষে আমরা এটা বলতে পারি, মানে সূত্রগুলো ঘেটে এটা স্পষ্ট যে To Kill a Mockingbird শুধু একটা ক্লাসিক উপন্যাস নয়, এটা একটা সামাজিক দলিল, একটা নৈতিকতার পাঠও বটে।
ঠিক।
তাহলেও রুখে দাঁড়ানোর সাহস যোগায়।
আর সূত্রগুলোর সুপারিশ যদি দেখি, তাহলে যারা সমাজ, ন্যায় বিচার, মানবতা নিয়ে ভাবেন বা সংবেদনশীল, যারা একটু গভীর চরিত্রায়ন, নৈতিক দ্বিধা নিয়ে লেখা গল্প পছন্দ করেন, তাদের জন্য এই বইটা অবশ্যই পড়া উচিত।
হ্যাঁ।
ছাত্রছাত্রীদের জন্যও তো এটা অপরিহার্য।
অবশ্যই। সবশেষে সেই ভাবনাটা আবারও মনে করিয়ে দিই যা আমাদের সূত্রগুলো বারবার সামনে এনেছে। সমাজের এত শক্তিশালী স্রোতের বিরুদ্ধে দাঁড়িয়ে একা জেনেও ন্যায়ের পক্ষে কথা বলার ওই সাহসটা, ওটা আসে কোথা থেকে?
হুম, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আর আজকের এই বিভক্ত পৃথিবীতে দাঁড়িয়ে সেই সাহসের প্রয়োজনীয়তা কি আগের চেয়েও বেশি নয়? এই প্রশ্নটা না হয় আমাদের মনেই বাঁচতে থাকুক।